তো বান্দা আল্লাহর সান্নিধ্য লাভ করতে থাকে নেক আমলের মাধ্যমে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল, যেই আমল দিয়ে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন, সান্নিধ্য লাভ করতে পারবেন, কাছাকাছি হতে পারবেন সহজ ভাষায়। আইয়ুহুম আকরাবু, আম্বিয়া রসুলগণ সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাহর নেক বান্দাদের সম্পর্কে বলছেন যে আম্বিয়াদের, নবী রসুলগণের যারা সহচর সাহাবায়ে কেরাম, তাদের সম্পর্কে বলছে আইয়ুহুম আকরাবু ওয়ায়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবা। আল্লাহ সূরা বানিসা বলছেন, সবাই চেষ্টা করে মুমিন বান্দারা যে কে কত বেশি আইয়ুহুম আকরাবু, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, আল্লাহর কাছাকাছি হয়ে যেতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে যেন তার সান্নিধ্য লাভের তৌফিক দান করেন, তার সন্তুষ্টি লাভের তৌফিক দান করেন। সাদকা দেবেন আপনি অভাবী দেখে, অভাবী দেখে সাদকা দেবেন। যার যত বেশি অভাব রয়েছে তার সাথে, এর আগে আমি ইঙ্গিতে বলেছিলাম কথা প্রসঙ্গে, আজকে আবার স্পষ্ট করছি বিষয়টি। সাদকা দেবেন যার যত বেশি অভাব রয়েছে এবং আল্লাহ ভীরু, আপনার টাকা পয়সা সে হারাম কাজ এই নয় যে দান সাদকা নিয়ে বিড়ি বিড়ি খাওয়া শুরু, সিগারেট খাওয়া শুরু করে দেবে। হ্যাঁ, দান সাদকা নিয়ে সে ভিআইপি হোটেলে গিয়ে বসে গেল, 20 রিয়াল 25 রিয়ালের নাস্তা করলো, এর জন্য দান সাদকা নয়। দান সাদকা করতে যার মৌলিক চাহিদায়, মানব জীবনের মৌলিক চাহিদায় চরম অভাব রয়েছে এবং তার সাথে আল্লাহকে ভয় করে, আপনার দান সাদকার টাকা নিয়ে সে হারাম কাজ করবেন। অনেকে দান সাদকা জাকাত নেয় দেশে, আর তারপর সুদের ওপর টাকা লাগায়, হ্যাঁ, বন্ধকের আপনার এই সুদে লেগে আছে, বিভিন্ন হারাম কাজে লাগিয়ে আছে, বিভিন্ন হারাম কাজ করছে বা হারাম খাচ্ছে। না না, মোটেই দেবেন না। সুতরাং যাকে টাকাটা দেবেন যাতে আপনার টাকাটা নেকির কাজে ব্যবহার হয়, ভালো কাজে হয়, ভাত রুটি খায়, শাক সবজি খায়, হালাল জিনিস খায়, হারাম না খায়, জর্দাখোর না হয়, তামাকখোর না হয়, সিগারেট খোর না হয়, হারামখোর না হয়। বোঝা গেছে? নামাজি যেন হয়, যে আপনার খেয়ে দিয়ে সুস্থ থেকে আল্লাহকে সেজদা করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর ইবাদতবন্দি করবে, তখন একটা ভাগ আপনি পাবেন যে তাকে সুস্থ রাখাতে আপনার অবদান রয়েছে, আপনার টাকা পয়সা দান সাদকার অবদান রয়েছে। এটা বেনামাজিকে খাইয়ে লাভটা কি? এটা বেদিনকে খাইয়ে লাভ কি? এটা নাস্তিককে খাইয়ে লাভ কি? এটা ইসলামের দুশ্মনকে খাইয়ে লাভ কি? সুতরাং আপনাকে দেখতে হবে যে কমপক্ষে একজন মানুষ মুসলিম, সে বেশি হক রাখে। হ্যাঁ, অমুসলিম মরে যাচ্ছে, তখন হ্যাঁ তার প্রাণ রক্ষা করা সওয়াবের কাজ, কিন্তু আপনার মুসলিম ভাইরা বেশি অভাবে অমুসলিমদের তুলনায়, আর মুসলিম ভাইকে উপেক্ষা করে ধার্মিক আল্লাহ ভীরু ভাইয়েরা বেশি অভাবী, তাদেরকে উপেক্ষা করে তাদেরকে না দিয়ে আপনার স্বজন, আপনার গ্রামের আপনার আত্মীয় বেনামাজি বেদিন, আর তাদেরকে আপনি দেবেন দান সাদকা, এইটা আপনার ইমানের দাবি নয়, ইমানের পরিপন্থী কাজ। আপনার ইমানের দাবি হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ব বন্ধন মজবুত থাকা, যে কে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাকে আমি দান সাদকা করবো। ওয়ালা ইয়াকুলু তাআমাকা ইল্লা তাকি, রসুল বলছে তোমার খাবার দাবার দান সাদকা যেন মোত্তাকি, আল্লাহ ভীরু, পরহেজগার ভালো মানুষ হয়।
ভালো মানুষ যেন খায়, খারাপ মানুষকে নয় যে খাওয়িয়ে দেয় আর তার দ্বারা পাপ করাবেন। জি, আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করেন। এবং তার সাথে ধার্মিক মুসলিম, ভালো মুসলিম, অন্তত এতটা যে ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, প্রকাশ্য হারাম নাজায়েজ কাজ করে না, আর প্রকাশ্য ফরজ ওয়াজিব ছাড়ে না, আর তার সাথে সেই ব্যক্তি বেশি অভাবী, আর সেই ব্যক্তি তার সাথে সাথে যদি আপনার নিকটাত্মীয় হয় আরও ভালো, কারণ আগের গুণগুলো ঠিক আছে, আপনার গ্রামবাসী হয়, আপনার প্রতিবেশী হয়, তো আরও বেশি ভালো। এইভাবে আপনি দান সাদকা করবেন। আর তারপরে দূরের লোকদেরকে দেবেন, তারপরে দূরের যারা রয়েছে তাদেরকে দেবেন, যদি অতিরিক্ত দান সাদকা আপনার কাছে থাকে। দান সাদকা আল্লাহর সন্তুষ্টির জন্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ পুরস্কার দেবেন। এই মর্মে বেশ আয়াত কোরআনে কারিমে রয়েছে। এবং দান সাদকা হালাল করবেন, হারাম পয়সা দান সাদকা করে কোনো সওয়াব হয় না। অনেকে হারাম জীবন যাপন করে, পশ্চিমা দেশে থাকে, আর ওই আপনার মদের বারে চাকরি করে, অথবা শুকুরের গোস্ত আর যেই রেস্টুরেন্টে বিক্রি হয় সেগুলোতে চাকরি বাকরি করে, আর তারপরে মনে করে যে অনেক পাপ তাপ করছি, আর তারপরে একটু পাক পবিত্র হওয়ার জন্য উমরায় চলে আসে, মাঝে মাঝে হজে চলে আসে, আবার দান সাদকাও করে। এই হারাম পয়সার দান সাদকা করে কিছুই পাবেন না কিন্তু। এই জন্য টাকা পয়সাটা কি হইতে হবে? হালাল রুজি হইতে হবে। এই মর্মে একটি হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাসাদ্দাকা আহাদুন বিসাদাকাতিন মিন তাইয়্যিবিন, বান্দা যা কিছু সাদকা করবে সে যেন তৈয়ব, পাক পবিত্র হালাল হয়, হারাম রোজগার না হয়। ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পাক পবিত্র হালাল দান সাদকা ছাড়া হারাম রোজগার কবুল করবেন না। হারাম পয়সা, সুদের পয়সা, ঘুষের পয়সা, বেইমানি করা পয়সা, আত্মসাৎ করা পয়সা, আর অন্যায়ভাবে হারাম ব্যবসা বাণিজ্য করে রোজগার করা পয়সা, আর সেগুলি আপনি দান সাদকা করবেন, এটা আল্লাহ কবুল করবেন না, কোনো নেকি দেবেন না। ইল্লা আখাযাহার রহমান বিয়ামিনি, যখন হালাল ধন সম্পদ উপার্জন যখন দান সাদকা করে তখন আল্লাহ তার ডান হাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ।